আসসালামু আলাইকুম। গতকালকের ঘটনা নিয়ে একটু বলি দুই এক মিনিট। সেটা হচ্ছে যে হাসিনা পালাই গেল, হ্যাঁ, তারপরে গোপালগঞ্জ মনে করেন যে আমার মনে হয় কি যে এটা এটাও এটাও একটা হাসিনার প্রতিষ্ঠান, ঠিক আছে। তো ওইখানে ওই হাসিনার যারা লোকজন আছে তারা বলতেছে যে মানে হাসিনার লোকজন হয়ে যারা এই মিডিয়াতে যারা দালালি করে আর কি, মানে এক কথায় বলতে গেলে শেষ। আমি কোনো দালালি করি না, বলতে পারবেন না যে কোনো ভিডিওতে আমার কথায় দালালি আছে, ঠিক আছে। আমি কারোর পক্ষে বলি না, আমি সত্যটার পক্ষে বলি। সে যে সে যেই দলেরই পক্ষে পড়ে যাক, আমার তাতে কোনো সমস্যা নাই, আমি সবাই নিয়ে বলি, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে কি জানেন, যে গতকালকের ঘটনার প্রেক্ষিতে মাসুদ কামাল বলতেছে যে এই ঘটনাটা তারা ইচ্ছা করে ঘটাইছে, কারণ এই তারিখে যে এরা মানে এরকম হয়েছে গত বছর এমন দিনে তারা জানতো না, জানতো ভাই গেছে। হ্যাঁ, এর আগে আওয়ামী লীগের যারা ওই যে মিডিয়াতে কথা বলতেছে তারা বলতেছে যে এর আগে তো জামাত গোপালগঞ্জে মানে সমাবেশ করে আসছে বা ওয়াজ মাহফিল হয়েছে এ ধরনের কিছু একটা, তখন তো কিছু হয় না, কিন্তু এনসিপির হইলো কেন? তো এনসিপি নাকি গাছগুলো ইচ্ছা করে করাইছে বা করতেছে ওদের হচ্ছে মানে ইয়ে করার জন্য আর কি, মানে দলের ইমেজ বাড়ানোর জন্য, বুঝছেন। দেখেন সোহাগ হত্যাকাণ্ড কিন্তু ভুলে গেল। আমরা বলতেছিলাম জাস্ট যে এরপরে কি ঘটবে সেটা দেখি। গত বৃহস্পতিবার থেকে খেয়াল করেন, আজকে বৃহস্পতিবার, হ্যাঁ, চৌধুরী আব্দুল্লাহ মামুন যখন নাকি যে বললো যে আমি রাজসাক্ষী হবো, এরপরের দিন মির্জা ফখরুলের গাড়িতে হামলা হইলো, ঠিক আছে। এরপরের দিন মির্জা ফখরুলের গাড়িতে হামলা হইলো। ঠিক শুক্রবার দিন আবার সেদিনই সেদিনে রাত্রেবেলা আপনার দেখেন যে সোহাগকে হত্যা করলো, শনিবার এটা ছাড়লো, শনি শুক্রবারে ছাড়লো, শনিবারে ভাইরাল হইলো। দুই চারটা দিন যেতে না যেতে এই যে এনসিপির সমাবেশ নিয়ে মনে করেন যে আজকে আবার এটা হইলো, বুঝছেন। দেখেন এক সপ্তাহের মধ্যে চারটা ঘটনা। তা আমি বলছিলাম যে আপনি যখন মালা গাঁথতে যাবেন তো একটা সুই দিয়ে কিন্তু আপনি সবগুলো ফুল ঢুকাইতে হবে, ঠিক আছে। তো ওই সব ঘটনা একই সুইয়ের মালা, একই সুইয়ের মানে এক সুতার গাঁথা মালা সব ঘটনা, বুঝছেন, মানে এর ব্যতিক্রম কিছুই না। তো সামনে আরো ঘটবে, আমি সেদিন বলছিলাম কথাগুলো, এক সপ্তাহ আগে বলছিলাম যে সামনে আরো ঘটবে, তো আমি আজকেও বলে যাচ্ছি সামনে আরো ঘটবে, ঠিক আছে। কেন বলতেছি? অবশ্যই কোনো না কিছু প্রেক্ষিতে বলতেছি, ঠিক আছে। আমি আসলে বেশি কথা বলি না, বেশি কথা বলাটা আমার মানে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না। তারপরে আমার কাছে একটু একটু যতটুকু আমি ইম্পর্টেন্ট মনে করি অতটুকু আমি আপনাদেরকে জানাই যাই, ঠিক আছে। আমার লাস্টে একটাই কথা থাকবে যে সবাই সতর্ক থাকেন, সবাই নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকেন। এই দেশ আপনাকে আপনাকে কোনো নিরাপত্তা দিবে না, আমার এটাই মনে হয়, এই দেশ আপনাকে নিরাপত্তা দিবে না, ঠিক আছে। ইউনূস সাহেবের কথা তো আর বলে লাভ নাই, হ্যাঁ, ইউনূস সাহেবের আমি বলবো যে মানে মানে sorry for that with due respect, মানে ছাগল দিয়ে হাল চাষ করানোর মতো অবস্থা আর কি, ঠিক আছে। আজকে থেকে অনেক আগে মানুষজন বলে আসছে ইউনূসকে, হ্যাঁ, ইউনূস এক কান দিয়ে ঢুকাইছে আরেক কান দিয়ে বের করে দিচ্ছে, ঠিক আছে। আপনি সুন্দর করে ধরেন, আপনি সুন্দর করে, আমার কথা হচ্ছে কি নাচতে নামলে ঘুমটা দিতে আইসেন না, হ্যাঁ, ঘুমটা ফালাই নাইছেন, ভালোভাবে নাচতে পারবেন যেন সবাই হাততালি দেয়, ঠিক আছে ইউনূস সাহেব, আমি এটাই বলবো আপনাকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।